শুধু গার্লফ্রেন্ড পটালে হয় না, গার্লফ্রেন্ডের পিছনে পয়সা খরচা করতে হয়, বুঝলি ভাইপো?
কাকু কাকু আসেন আসেন, বসেন কাকু বসেন।
আরে বাবু, বাড়িতে বড় কেউ এলে তার পাশে প্রণাম করতে হয়, তুমি শেখোনি?
আরে কাকু, বাড়িতে বাচ্চা কেউ থাকলে খাওয়ার জিনিসটা এটা আপনি জানেন না? শালার কিপটে।
আরে বাবু, আজকাল দেখি তুমি আমাদের পাড়ায় খুব ঘোরাঘুরি করছো, মাঝে মাঝে শুনছি এইসবও নাকি। তো যা বাবাকে কি আমি জানাবো?
শালা ইমাল জানলো কি করে?
কিরে, আবার শুনছি তুই নাকি পাড়ার কোন বৌদির পিছনে লাগছিস।
गया।
তো বলি তোর বাবাকে?
বলো বলো বলো, তাহলে আমিও বলি কাকিমাকে যে তুমি যে টিনা বৌদির সাথে কথা বলো, সিনেমা দেখতে যাব, পার্কে গিয়ে বাদাম খাবো, বলি তাহলে?
देखा आपने लापरवाही का नतीजा।
আরে তুই এসব কি করে জানলি?
হ্যাঁ, ওইটা আমারই ফেক অ্যাকাউন্ট।
হ্যাঁ।
मार साले का खोपड़ी तो।
No, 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 no.
खत्म, बाय बाय, टाटा, गया।
সুন্দর চেহারা দিয়ে না শুধু গার্লফ্রেন্ড পটানো যায়, কিন্তু গার্লফ্রেন্ডকে ধরে রাখতে গেলে পয়সা পয়সা টাকা লাগে, বুঝলি ভাইপো?
তো হ্যালো গাইস, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তো like, comment, share and
subscribe করতে একদম ভুলবেন না। তো দেখা দেখা হচ্ছে পরের ভিডিওতে।
তো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
বাই।